মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটা জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বাড়ির প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে বসুন্ধরাতে। আসলে এই ডিজাইনটা আমরা করছি প্রায় দুই আড়াই বছর আগে, তো এটা উপস্থাপন করা হয়েছিল না, যার ফলে আজকে আমি আপনার মাঝে এই বসুন্ধরার এই জি প্লাস এইট এই নয়তলা বাড়ির প্ল্যানটা, ডিজাইনটা এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি আর্কিটেকচার ড্রয়িংটা দেখাবো, তারপর খরচের হিসাবটা দেখাবো। এখন থ্রি ডি মডেলটা দেখছেন, বেশ কয়েকটা থ্রি ডি মডেল আমার কাছে আছে। এর যদি আমি পাশ থেকে দেখি, এটা সামনে থেকে দেখলে একদম এরকম দেখা যাবে, একদম সামনে থেকে যদি দেখি তো অসাধারণ কম্বিনেশন করে অনেক সুন্দর করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো আমাদের আর্কিটেক্টরা দিনরাত চেষ্টা করে যে আমাদের যারা দেশে বিদেশে আমাদের ভালোবাসার মানুষ আছে, যারা আমাদের ভিডিওগুলো দেখে, তাদের স্বপ্ন পূরণের জন্য তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। এবং আমি প্রতিদিন নতুন নতুন একটা করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, তার খরচের একটা হিসাব আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যাতে আপনারা বাড়ি বানাতে গিয়ে কোনো সমস্যা না পড়েন। এ বাড়িটা যদি আমি উপর থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে ছাদে একটা সুইমিং পুল রাখা হয়েছে, চমৎকার একটা সুইমিং পুল রাখা আছে, বসার জায়গা রাখা হয়েছে, গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখা হয়েছে। সব মিলায় অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করেছে। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে আমি খরচ হিসাব দেখাবো। আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি যে কথা বলছিলাম যে এই বাড়িটা হচ্ছে হচ্ছে বসুন্ধরাতে হবে, বসুন্ধরাতে এন ব্লকে হবে। তো এটা জি প্লাস নাইন একটা বাড়ি। তো সেখানে এটা কিন্তু আমি যেটা বলছিলাম কয়েক বছর আগেকার ডিজাইন করা ছিল, তো এটা আমি উপস্থাপন করছিলাম না, না করার কারণে আমি আজকে নতুন করে আপনাদের মাঝে উপস্থাপন করছি। নিচতলাটা গ্রাউন্ড ফ্লোরে সম্পূর্ণ আপনার একটা সিঁড়ি লিফট রাখা হয়েছে এবং বাকিটা আপনার হচ্ছে গ্যারেজের জন্য রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, কেয়ারটেকারের রুম রাখা হয়েছে, তার বাথরুম রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার দেখানোর চেষ্টা করব যে এখানে কিভাবে সাজানো হয়েছে বাড়িটা। এখানে মোট তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট সে ব্যবহার করতে পারছে, জি প্লাস এইটের কারণে সে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ব্যবহার করতে পারছে। তখন প্রথমে সে এখানে সিঁড়ি আছে, সিঁড়ির সাথে একটা লিফট আছে, লিফটের লবি আছে। এই লবি দিয়ে ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকলে প্রথমে একটা বড় ডাইনিং পাচ্ছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা আছে। আর এখানে একটা সার্ভেন্ট বেডরুম আছে কিচেনের সাথে, একটা সার্ভেন্ট টয়লেটও আছে আলাদা। আর এখানে ড্রয়িংয়ের পাশেই লিভিং রুম, ডাইনিংয়ের পাশে লিভিং রুম আছে, অনেক বড় একটা ড্রয়িং রুম আছে। এটা হচ্ছে ড্রয়িং রুমটা। এখানে একটা এই কর্নারেই একটা গেস্ট বেড আছে, গেস্ট বেডের সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট টয়লেট অ্যাটাচ করা আছে। আর এই এই অংশে এসে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা মাস্টার টয়লেট আছে, বেসিন সহ দেখা যাচ্ছে। এখানে বেশ বড়, ছয় ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট আট ইঞ্চি। মাস্টার বেডরুমটা বেশ বড়, এখানে বারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট দশ ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে। এখানে একটা আলাদা একটা জায়গা রাখা হয়েছে, এখানে ওপেন একটা জায়গা রাখা আছে। তা আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম, চারটা বাথরুম সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। ড্রয়িং, ডাইনিং, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, বসুন্ধরাতে এখন নতুন নিয়ম বের হয়েছে, সে নিয়ম অনুযায়ী এখন কাজ আমরা করছি। বসুন্ধরাতে আমাদের বেশ কিছু কাজ চলে ঢাকা বসুন্ধরাতে বিভিন্ন ব্লকে, যে M block, I block, extend N ব্লকে। তো আপনারা যারা আগ্রহী, যারা বসুন্ধরা সহ bangladesh এর বিভিন্ন জায়গায় বাড়ি প্লান ডিজাইন, ছোট বাড়ি হোক বড় বাড়ি হোক করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনি স্বপ্নের বাড়িটা স্বপ্নের মতো করে তৈরি করে দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এছাড়াও আমি সারা bangladesh এ মসজিদের ডিজাইন করে দিয়ে থাকি অনেকটা নামমাত্র টাকায়। আমি এখন পর্যন্ত প্রায় আটশো মসজিদের ডিজাইন সম্পূর্ণ করতে পারছি। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন আমি ভিডিও শেষ করতে যাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন। দর্শক মণ্ডলী, আরেকটা বিষয় আমি বলতে চেয়েছিলাম যে বাড়ির খরচের হিসাবটা, বাড়ির খরচের হিসাব এরকম, যখন বসুন্ধরাতে বাড়ি করবেন সে বাড়িগুলোর খরচ কিন্তু অন্য <coughs> জায়গায় যে বাড়িগুলো হয় সে বাড়িগুলোর চেয়ে খরচ বেশি হয়, কারণ এখানে পাইলিংও বেশি লাগে, আবার এখানে বাড়িগুলোর হাই ম্যাটেরিয়ালস দিয়ে সাধারণত বাড়িগুলো করে সবাই, মানে একজনের থেকে আরেকজন বাড়ি সুন্দর করার চেষ্টা করে, যার ফলে এখানে খরচ কিন্তু চার হাজার টাকা স্কোয়ার ফিট পর্যন্ত পড়ে যায়। প্রতি স্কোয়ার ফিটে চার হাজার টাকা স্কোয়ার ফিট পড়ে যায়, অনেক সময় পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা স্কোয়ার ফিটও অনেকে খরচ করে। তো দর্শক মণ্ডলী, এই হয়েছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।